নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আমি মৌ, আমার এই মৌয়ের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল উঠে বাসি কাজ মানেই বিছানাটা সবাই ফার্স্ট আমি মনে করি যে বাসি কাজ মানেই বিছানা থেকে নেমেই আগেই বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে টান টান করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, তাহলে এটাই যেন মেন প্রধান কাজ। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা পুরনোরা আছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে যেও। বিছানা টিছানা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আমি এবার ঝাঁটা ধরে নিয়েছি। মেয়েদের কাজ যতই পড়াশোনা শেখো না কেন, যতই ব্যারিস্টার হও না কেন, উকিল ব্যারিস্টার জজ যতই কিছু হও না কেন, মেয়েদের কাজ করতেই হবে। যাদের বাড়িতে যারা বড় বড় চাকরি করে মেয়ে হয়ে, যাদের বাড়িতে যতই কাজের লোক থাকুক না কেন, কাজের লোকও তো মানুষ, তাদের যদি এক একদিন শরীর খারাপ হয় বা কোনো বিশেষ কারণে ছুটি ছাটা নিতে হয়, তখন কিন্তু সেই কাজটা নিজেকেই করে নিতে হয়। তাই জন্য মেয়েদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই শিখে রাখতে হয়। হ্যাঁ বন্ধুরা, সকালবেলা বা বাসি কাজটা মানেই বিছানা টিছানা গুছিয়ে ঘরগুলো ঝাড় দিতে আমি ঝাঁটাটা ধরে নিয়েছি। এবার এক এক করে ঠাকুর ঘর, আমার বেডরুম, আর এই ঘরটা কোনো এক্সট্রা ঘর, তার এটা হলো ডাইনিং, এই সব কটা ঘর আমি এক এক করে এবার সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কেমন ধুলো উঠছে দেখতেই পাচ্ছ, ক্যামেরাটার মধ্যেই উঠছে, বোঝা যাচ্ছে। তারপরে না আগের দিন সকালবেলা খালি পেটে ওষুধটা খেতে আমি ভুলে গেছি। আর এই ওষুধটা জানোই তো কতদিন ধরে আমার ঠান্ডা সর্দি লেগেছে, কি জানি সে মানে সারতেই চাচ্ছে না। তাই ওষুধটা আজকে সকালবেলা উঠেই বাসি পেটে খেয়ে নিলাম। ভাবলাম আগেই খেয়ে নিই, পরে যখন ভাত খাবো টাবো তখন দেখা যাবে। খাওয়া তো থাকলো ওষুধটা। আর কালকে তেল ফুরিয়ে মানে বাড়ন্ত হয়ে গেছিলো, তাই সাদা তেলের প্যাকেট আর একটা সর্ষের তেলের প্যাকেট আনা হয়েছে। আর আমি যেহেতু সারা বছরই মার্গো ব্যবহার করি, তাই মার্গো এক বাক্স আনিয়ে নিয়েছি। আর এক বাক্স আনালে মানে চারটে কিনলে একটা ফ্রি থাকে, তাই আমার লাভই। আমার তো সাবান তো লাগবেই, আর গরম পড়ে গেছে, গরমকালে একটু সাবানটা বেশিই লাগে। শীতকালে যেহেতু হাত পায়ে মাখা হয়, আর কিন্তু গরমকালে সাবানটা মানে বেশি পরিমাণেই খরচা হয় আর অতিরিক্তই লাগে, তাই লাগবে যখন একেবারেই পাঁচটা আনিয়ে নিয়েছি। তারপরে শ্বশুর বাজার দিয়ে আজকে নিয়ে এসেছি কি এটা বাটা মাছ না চারাপোনা। বাটা আর আমি চারাপোনা, এতটা বয়স হয়েছে কিন্তু বাটা আর চারাপোনা মাছ তো জানো বন্ধুরা, আমি না ভালো করে ঠিক চিনতে পারি না, আমার না গুলিয়ে যায় কোনটা বাটা মাছ আর কোনটা চারাপোনা মাছ। কিছু মনে করো না বন্ধুরা, আমি নি এই মাছটা দুটোর মধ্যে আমার যেন গোলমেল হয়ে যায়। যাই হোক, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে চলে আসলাম ছাদেতে। কালকে গাছগুলোয় জল দিইনি, গাছগুলো ভেজা ভেজাই ছিল, তাই আজকে সকালে ভাবলাম জল না দিলেই হবে না, তাই সকাল সকাল উঠে গাছগুলোকে জল দিতে চলে এসেছি। আর এক এক করে সব গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। একটুখানি একদিন না বে এখনও রোদের তাপটা, যেহেতু শীতটা ঠান্ডা ঠান্ডা চলে গেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাবটা দেখবে এখনও রয়েছে। রাতের বেলা আমি কিন্তু পাখা চালাই না, জানি না কে কে চালাও, আমার অবশ্য একটা পাতলা চাদর গায়ে দিয়ে শুতে হয়। আর দেখো অসময়ে শিউলি ফুল গাছটা কেটে ছেটে দিয়েছি, কিন্তু কচি কচি পোট বেরিয়েছে, তাতে একটা দুটো দেখছি কি শিউলি ফুল ধরেছে, জানি না ভালোই হয়েছে। তারপরে এই যে নয়নতারা, কয়দিন পুজো দিতে পারিনি, আজকে ভাবছি যে আজকে পুজো দিতেই হবে আমাকে, নয় ঠাকুরটা আমার, নিজেরা তো তিন বেলা খাচ্ছি, আর ঠাকুরটা আমার না খেয়ে রয়েছে, মনটাও কেমন লাগে ঠাকুর ঘরে পুজো টুজো না দিতে পারলে কি হবে বলো। অসুবিধার কারণ ইচ্ছা করে তো আর করি না, অসুবিধার কারণে দিতে পারি না। যাই হোক, ছাদে এসেছি যখন গাছে জল দিতে, ভাবলাম গাছের ফুল কটা তুলে নিয়ে যাই আর তুলসী পাতা তুলে ঠাকুর ঘরে রেখে এসেছি। তারপরে তো রান্না করতেই হবে। সবচেয়ে ভালো হলো পেট, এই পেট যদি না থাকতো মানুষের কোনো কাজই থাকতো না। পেটটাই সবচেয়ে বেশি বড়, তার জন্য এই পেটের জন্যই মানুষ নানা রকম কত কষ্টের কাজ মানুষে করতে হয় না। যারা দিন আনে দিন খায়, এই পেটের জ্বালাতেই রোডের মধ্যে কত কষ্ট, কত ভয়ঙ্কর সিরিয়াস কাজগুলো করতে হয়, এখানে ওখানে ঝুলে বুলে। যাই হোক, পেটটাই মেন, পেটের খাবারটা না থাকলে কিছুই মানুষকে করতে হতো না। যেহেতু এটা আছে তার জন্য সব কিছু করে নিতেই হবে। যাই হোক, রান্না করব বলে আমি ওটা তোমাদের কি দেখাচ্ছিলাম, আলু আর বটবটি কেটেছি। এবার আলু আর বটবটি দিয়ে এদিকে বাটা মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে না সব রকম সবজি একটা ভাজা করেছি, ওটা হলো ছিম, উচ্ছে আর আলু।
ওইটা ওইদিকে ভাজা হতে থাক, আর এইদিকে মাছ ভাজাটাও আমার দেখো হয়ে গেছে। এবার মাছ ভাজা তরকারিটা বসিয়ে দেবো। আর এইদিকে ভাজাটা হয়ে গেছে, আর ভাজাটা ঢেলে নিচ্ছি তাই। আর এইদিকে বদমাস আমার পোলাটাকে আমি এইখানেই পড়তে বসিয়েছি, কারণ তাহলে ওর কাছে যদি বসে থাকি না আমার কাজের বারোটা বেজে যায়। তার জন্য ওকে রান্নাঘরেই বলেছি তুই এখানে লিখতে থাক, আর ওর সাথে সাথে না থাকলেও তো কিছুই পারে না। যাই হোক, কথা বলতে বলতে না দেখো মাছের ঝোলটাও হয়ে গেল। এবার একটুখানি নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে ছড়িয়ে দিলাম। ধনেপাতা দিলে না নামানোর আগে ভালোই লাগে। আর দুই একটা আলু একটু দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম কি সেদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু মাছের ঝোলটা আমি একটু ঝোলঝোলই রেখেছি, যেহেতু ডাল অল্প আছে, ওটা দুপুরে ছেলের লেগে যাবে, আর তার জন্যই মাছের ঝোলটা দেখো করেছি, একটু ঝোল ঝোল করেছি। আর বাটা মাছ জ্যান্ত মাছের ঝোল একটু ঝোল করলে কোনো অসুবিধা হয় না। তারপরে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এইবার তো রান্না কমপ্লিট মানেই আরও এক গাদা কাজ, তাই না বলো বন্ধুরা? এই কাজগুলো তো করতেই হবে, আসলে সব কাজই করতে হবে। সংসার মানেই সংসারে যেতে হয় কাজ করতে করতে। কি আর করব বলো, মেয়ে ছেলে হয়ে জন্ম নিয়েছি, সকাল থেকে রাত, রাত থেকে দিন, দিন থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, ওহ কাজের আর শেষ নেই, চব্বিশ ঘন্টাই কাজ। আমাদের যদি কেউ মায়না দিত তাহলে যে কত মায়নাই পেতাম। সরকার দিয়ে এই সিস্টেমটা করলো না কেন যে মহিলাদেরও মায়না দিতে হবে? হ্যাঁ দিচ্ছে একটা অবশ্য, মমতা, আমাদের মমতা দি দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, মাস গেলে হাজার টাকা। যাই হোক, অনেক মানুষেরই এই হাজার টাকা অনেক কাজে লাগে। আমাদের হয়তো বলতে গেলে লাগে না, কিন্তু এমন এমন মানুষ আছে ওই হাজার টাকাই তাদের কাছে অনেক। যাই হোক, আমাদের কাছে লাগে না বললেই নয়, অজ মানে পাচ্ছি ফালতু, মানে সব কিছুই লাগে। কেউ দশটা টাকা এমনি কেউ দিতে আসবে না বন্ধুরা, তোমাকে খেটেই রোজগার করতে হবে। সেহেতু আজকের দিনে হাজার টাকা মাস গেলে এমনি হাত পাওয়া মানে হাত খরচা একটা হয়েই যায়। যা যাই হোক, স্নান করতে চলে আসলাম সব কাজ সেরে। আর আজকে মাথাটা ঘষে একদম স্নান করে নিলাম। নিয়ে এবার যেই শাড়িটা পরা ছিল সেই শাড়িটাই লাস্ট কাচতে বাকি ছিল, ওইটাও কেচে নিলাম। কেচে আর যেই জলটা না আমি ফেলি না, প্রতিদিনই এরকম করে ছাদটা ধুয়ে দিই, ভাবি কি ধুলোটা যেটুখানি যায়। আর যেহেতু গরমকাল পড়ে পড়ে গেছে, তাই আর রোদ্দুরে শাড়ি না কাপড় না মেললেও হবে। আমি ব্যালকনিটাই ইউজ করি গরমের সময়। যখন দেখি বেশি কাচা ধোয়া করেছি ব্যালকনিতে ধরবে না, তখন ছাদে যেতে হয় বাধ্য হয়ে। আর যেহেতু আজকে শাড়ি কাপড় আর ছেলের দুই তিনটে জামা কাপড়, এটা ব্যালকনিতেই মেলে দিলাম। এইবার চলো আর ঠাকুর ঘরে যাওয়া যাক।
বলো, কাজের আর শেষ নেই। এই ঠাকুর টাকুর দিয়ে একটুখানি আমি রেস্ট পাবো। আজকে যেহেতু রবিবার, বিকালবেলা ছেলের পড়ানো নেই, তার জন্য একটুখানি আমি রেস্ট পাবো, ছেলেকে আবার পড়াতে বসাতে হবে না। যাই হোক, ঠাকুর ঘরটা দুই তিন দিন ঠাকুর দিতে পারিনি, ওই জন্য একটু ধুলোও জমে গেছে। যেহেতু একটু সামনের দিকটা খোলা আছে আর ধুলো উড়ে আসে, ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে এবার ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়ে এবার পুজো দিতে যেতে হবে। ঠাকুরটা কদিন আমার খায়নি, বলো আমার বাড়ি ঠাকুরটা না খেলে কি হয়েছে, সব বাড়ি কিন্তু খেয়ে বেড়াচ্ছে, তাই না? ঠাকুর না খেয়ে থাকে না। যাই হোক, পুজোটা দিয়ে নিচ্ছি। আর ফুল তো গাছে তেমন ফোটে না, ওই দুই একটা ফুটেছে, তার সাথে তুলসী পাতা এনে যাই হোক সব ঠাকুরকে একটা দুটো করে হয়ে গেছে। এবার শঙ্খটা বাজিয়ে নিই। আমার ভিডিওটা কিন্তু বন্ধুরা একদম শেষে চলে এসেছে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। চল।